শুভ সন্ধ্যা বন্ধুরা। যারা আগের ভিডিওটা দেখেছিল তারা জানে যে আমরা একটা শর্ট নোটিফিকেশান নিয়ে আলোচনা করেছিলাম, সেটারই ফুল নোটিফিকেশান যেটা WBPDCL, সেটার ফুল নোটিফিকেশানটা মেন যে পয়েন্ট সেগুলো আমরা একটু আলোচনা করে নেবো, সেগুলো খুব দরকার, রিকোয়ার, খুব শর্টের মধ্যে মেন মেন যে জিনিসগুলো এই নোটিফিকেশানে সেই জিনিসগুলো আমরা একটু জেনে নেবো। এডুকেশনাল কোয়ালিফিকেশানের যে আমাদের প্যাটার্ন, এক্সাম প্যাটার্ন বা যে তোমার কাস্ট সার্টিফিকেশান আর আদার্স যে এজ Qualification এগুলো নিয়ে, ঠিক আছে। ফার্স্ট অফ অল যে নোটিফিকেশান 2025/6, এখানে যে ফর্ম ফিল আপ যেটা স্টার্ট হবে সেটা হচ্ছে 22/9 থেকে, মানে 22শে সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে। তো ফার্স্ট যে পোস্টগুলো আছে, যে assistant manager mechanical electrical instrument assistant manager equivalent post to assistant engineer, ঠিক আছে। তো এটার জন্য যে মিনিমাম Qualification সেটা হচ্ছে মিনিমাম 4 ইয়ার্স বিটেক, যেটা বিটেক বা বিই, আর যারা তারা হায়ার Qualification আছে তারাও অ্যাপ্লাই করতে পারে। এটার যে স্যালারি যেটা হবে, যে বেসিক পে যেটা দেওয়া আছে যে 56,100, যেমন স্টেটে যেটা সেম। তো এখানে যে রোপা যেটা হয় স্টেটের ক্ষেত্রে 2019 রোপা 2019, স্টার WBPDCL, WBSEDCL, WBDCL এ রোপা 2020, একটু ডিফারেন্স হয়। ডিএ আর এইচআরএটাও স্টেটের থেকে একটু বেশি। তো এটা যদি আমরা Gross Salary যদি দেখি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার লেভেলে 56,100 বেসিক যদি দেখি, সেটার অ্যাপ্রক্স যে স্যালারিটা গ্রস স্যালারিটা যেটা আসবে 80,000-এর মতো। সেরকম assistant manager civil, HR, IT, safety অফিসারও same post as assistant engineer. Next যে পোস্ট আছে সেটা হচ্ছে অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স সুপারভাইজার, যেটার লেভেল হচ্ছে junior engineer, state junior engineer. কিন্তু স্টেট জুনিয়র ইঞ্জিনিয়ার 2019 যদি রোপা অনুযায়ী স্টেটে দেখা হয় তাহলে সেটা হচ্ছে 35,800। এখানে কিন্তু স্টেট WBSEDCL, PDCL এবং TCL এর 36,800 বেসিক হয়। যদি এটার Gross Salary যদি দেখা হয় তাহলে আসবে যে অ্যাপ্রক্স 53 to 54,000, ঠিক আছে। এই মুহূর্তে যে ডিএ বা টি তোমার এইচআরএ যেটা চলছে। সেম দেখো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, যেটা জুনিয়র ইঞ্জিনিয়ার লেভেল, এই পোস্টগুলোর জন্য মিনিমাম যে Qualification লাগে সেটা হচ্ছে ডিপ্লোমা। এটার কিন্তু এটা নয় যে হায়ার Qualification অ্যাপ্লাই করতে পারবেন, এরকম কোনো রুলস নেই। যারা বিটেক বা এমটেক যে যাই করেছে সেই পোস্টের জন্য এলিজেবল, এটা নয় যে higher post higher qualification apply করতে পারবেন, এরকম কোনো রুলস নেই। কেমিস্ট্রিরও বিএসসি কেমিস্ট্রিতে Qualification যেটা লাগবে, আর সেম পেস্টার জুনিয়র ইঞ্জিনিয়ার। আর ড্রাফটসম্যান, এটার জন্য যে Qualification লাগবে সেখানে মাধ্যমিক এবং 2 বছর আইটিআই কি ড্রাফটসম্যানশিপের জন্য, ঠিক আছে। এটার যে বেসিক যেটা আছে সেটা 23,400-র মতো। এটা যদি Gross Salary যদি দেখা হয় অ্যাপ্রক্স 35,000-এর মতো অ্যাপ্রক্স Gross Salary আসবে। নেক্সট যে পোস্টটা হচ্ছে সেটা হচ্ছে অফিস এক্সিকিউটিভ, সেটার জন্য গ্র্যাজুয়েশন এবং কম্পিউটার সার্টিফিকেট লাগবে। এটার বেসিক যেটা হচ্ছে 29,000, যেটার গ্রস যদি দেখা যায় সেটা আসবে 42,000 to 43,000-এর মতো Gross Salary এরকম আসবে।
নেক্সট যে পোস্ট আছে টেকনিশিয়ান, সেখানে কি মাধ্যমিকের সঙ্গে আইটিআই লাগবে। আর এটাও সেম সেম অ্যাজ যে আগে আলোচনা করলাম 23,400 বেসিক, যেটা আগের গ্রস যেটা বললাম এরকমই হবে। নেক্সট যে পোস্ট আছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার, বাকি যেগুলোর Qualification অনার্স, তার সঙ্গে কি অনার্স আর মাস্টার ডিগ্রি, তার সঙ্গে বিএড, যেটা দুটো লেভেল আছে। হ্যাঁ, যদি পিজি লেভেলের যে বেসিক পে যেটা আছে 39,900, যেটার অ্যাপ্রক্স স্যালারি যেটা আসবে 58,000-এর মতো আসবে। আর যেটার সরি ইউজি লেভেলের আর পিজি লেভেলের যে বেসিকটা যেটা আছে 42,600, যেটার অ্যাপ্রক্স স্যালারি 62,000-এর মতো আসবে। নেক্সট যে পোস্টটা হচ্ছে সেটা লাইব্রেরিয়ান, যেটা গ্র্যাজুয়েশনের সঙ্গে লাইব্রেরি সায়েন্সের একটা গ্র্যাজুয়েশন প্লাস লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি, যেটার বেসিক আছে 32,100, এটা অ্যাপ্রক্স যে স্যালারিটা আসবে সেটা 46-47 থাউজেন্ডের মতো আসবে। আর এগুলো যে পে অ্যান্ড বেনিফিটস যেগুলো থাকে স্টেটের সঙ্গে কী ডিফারেন্স সেটা নিয়ে আমাকে আলাদাভাবে আলোচনা করতে হবে, সেটা একটা বড় ভিডিও হয়ে যাবে। তো তোমরা চাইলে এটার WBSEDCL স্টেটের সঙ্গে যে বেনিফিটসগুলো আছে সেই জিনিসগুলো কম্পারেটিভ আমরা করতে পারি। তো ম্যাক্সিমাম যে এজ জেনারেলদের জন্য 32 ইয়ার্স, আর বাকি যে quota as per government rules. তারপরে যে দেওয়া আছে যে ভ্যাকেন্সি যেটা আছে, ভ্যাকেন্সিটা তোমার এলাবোরেট করা আছে, এটা পিডিএফে তোমরা দেখে নিও। নেক্সট যেটা ওবিসি সার্টিফিকেট যাদের জন্য যাদের বলা হয়েছে যে লেটেস্ট যে নোটিফিকেশান দিয়েছে বিসিডব্লিউডি ওয়েবসাইট, তো সেই অনুযায়ী তোমরা যে ওবিসি এ ওবিসি বি যেটা ভরতে পারো সেটাই হবে। আর ইডাব্লিউএস জন্য যেটা বলা হয়েছে যে মিনিমাম যে ইডাব্লিউএস সার্টিফিকেট যেটা সেখান থেকে নিতে হবে, যে DM or additional DM or SDO or DWO Kolkata municipal এরিয়ার ক্ষেত্রে। আর এটা বলে দিই যে ইডাব্লিউএস সার্টিফিকেট এক বছরের জন্যই ভ্যালিডিটি, প্রত্যেক বছর ইডাব্লিউএস সার্টিফিকেট বার করতে হয়। অ্যাপ্লিকেশান ফিস যেটা জেনারেলের জন্য 1000, অনলাইনে অ্যাপ্লিকেশান ভরতে হবে। নেক্সট আসি মেন যে সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস যেটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার লেভেলে যে এক্সাম হবে সেটা হচ্ছে সিবিটি, সিবিটি যেটা হবে কম্পিউটার এক্সাম যেটা হবে সেটা কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে। তো ফার্স্ট যে exam computer based examination written examination যেটা যারা পাস করবে তাদের ইন্টারভিউ ডাকবে 1:3 অনুপাতে। ফাইনাল যে সিলেকশনটা হবে সেটা ইন্টারভিউ অ্যান্ড যে সিবিটি যে মার্কস পেয়েছে দুটো অ্যাড করে। সিবিটি যেটা হবে সেটা 100 মার্কসের সিবিটি হবে, আর পার্সোনাল ইন্টারভিউ বা যেটা হবে সেটাও 100 মার্কসের। কিন্তু যেটা ওয়েটেজ যেটা হবে 100 মার্কসের যে সিবিটি হলো সেটার ওয়েটেজ হবে 70%, আর ইন্টারভিউ যে ওয়েটেজ যেটা হবে সেটা হবে 30% ওয়েটেজ। ইন্টারভিউ শুধুমাত্র কলকাতাতেই হবে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আর সুপারভাইজার, ডকুমেন্টশিপ অ্যান্ড টেকনিশিয়ান আর লাইব্রেরিয়ানের জন্য যেটা হবে সেম 100 মার্কসের সিবিটি, 100 মার্কসের পার্সোনাল ইন্টারভিউ, 70% 30% যে ওয়েটেজ যেটা আগে যেমন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রে সেম জিনিসই এখানে হবে। আর ইন্টারভিউ যেটা হবে শুধুমাত্র কলকাতাতেই। আর অফিস এক্সিকিউটিভের ক্ষেত্রে যেটা হবে সেটা একটু আলাদা হবে। অফিস এক্সিকিউটিভের কী হয়, সিবিটি টেস্ট হয়। সিবিটি টেস্টে যারা পাস করে তাদেরকে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টের জন্য ডাকা হয়। তাই সিপিটি যেটা হয় সেটা 100 মার্কসের, ওখানে যারা পাস করে তাদের ইন্টারভিউ ডাকা হয়। তো ইন্টারভিউয়ে টোটাল যে মার্কস যেটা হবে 100 marks CBT, 100 marks CPT আর 100 মার্কস ইন্টারভিউ। তো টোটাল যে ওয়েটেজ যেটা হবে 60% সিবিটি নেবে আর বাকি যেটা হবে যে ওয়েটেজ যেটা 60 20 20% হওয়ার কথা, এখানে 30 30% কীভাবে দিয়েছে বুঝলাম না। ইন্টারভিউ যেটা হবে সেটা শুধুমাত্র কলকাতাতেই। ইন্টারভিউর জন্য 1:3 অনুপাতেই রাখবে। আর অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে সেইখানে যেটা হবে CBT and class demonstration test হবে 100 মার্কস, আর ইন্টারভিউ হবে 100 মার্কস, যেটা হবে 60 20 20%, 60% weightage, 20% CDT আর 20% হচ্ছে পার্সোনাল ইন্টারভিউ। এখানে যেমন হচ্ছে 100% ঠিক করেছে, এখানেও সেটা হওয়ার কথা ছিল সিবি অফিস এক্সিকিউটিভে 60% 20% 20% weightage. Exam pattern যেটা হবে সেটা হচ্ছে যে জেনারেল অ্যাপটিটিউডে থাকবে 20 মার্কস। জেনারেল অ্যাপটিটিউডের কী কী থাকবে সেখানের মধ্যে তোমার math, reasoning, data interpretation and English, এই তিনটের টোটাল নিয়ে 20 মার্কস থাকবে। আর যে তোমাদের যে টেকনিক্যাল যে প্রফিসিয়েন্সি সেখান থেকে থাকবে 70 মার্কস, আর 10 মার্কস থাকবে ল্যাঙ্গুয়েজ, যাদের বাংলা তাদের বাংলা, নেপালিদের নেপালি, এই 10 মার্কস। টোটাল যেটা মার্কস যেটা হবে সেটা হচ্ছে 100 মার্কস, আর টাইম থাকবে 2 ঘন্টা। কোনো নেগেটিভ মার্কিং কিন্তু এখানে থাকবে না, নো নেগেটিভ মার্ক। যদি মাল্টিপল শিফটে কোশ্চেন হয়, একের বেশি শিফটে যদি কোশ্চেন হয় সেটা কিন্তু নর্মালাইজেশন হবে, সেটা বলা হয়েছে। ফর্ম ফিল আপ যেটা আমরা আগেই আলোচনা করেছি যে 22শে সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং 13ই অক্টোবর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। দেখো WBSEDCL, WBSETCL আর WBPDCL এদের যে রিক্রুটমেন্ট সংস্থাটি একই, যে রিক্রুটমেন্ট যে প্রসেস সেটা সে সেম হয়। তো এটার যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, কীরকম কোশ্চেন করে, কোন লেভেলে আসে, কোনখান থেকে কোশ্চেন করতে পারে, সেই জিনিসগুলো সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট engineer নিয়ে আমরা এই চ্যানেলে অবশ্যই আলোচনা করব। আমি অলরেডি WBSEDCL আমি জব করে ছেড়ে এসেছি, সো আমার দিক থেকে যতটা সম্ভব তোমাদেরকে গাইড করে দেওয়া হবে এই চ্যানেলের থ্রুতে, ঠিক আছে? চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজের প্রিপারেশন এগিয়ে নিয়ে যাও। যার কারোর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, অবশ্যই অ্যান্সার দেওয়া হবে।